সুনামগঞ্জের পাথারিয়া বাজারে বিদ্যুতের খুঁটি ও জায়গা দখল করে ঘর নির্মাণের প্রতিবাদে ও দোষীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাথারিয়া বাজারে লন্ডন প্রবাসী শামসুল ইসলাম রাজা কর্তৃক সরকারি জায়গা ও বিদ্যুতের খুঁটি ঘুরের ভেতরে ঢুকিয়ে ঘর নির্মাণের প্রতিবাদে ও দোষীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল দশটায় বাজারের আতঙ্কিত ব্যবসায়ী ও এলাকাবাসীর আয়োজনে পাথারিয়া বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ব্যবসায়ীসহ এলাকার শত শত লোকজন অংশগ্রহণ করেন। পাথারিয়া বাজারের ইজারাদার ও পাথারিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল মুমিনের সভাপতিত্বে এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুর রাজ্জাক মেম্বার, ব্যবসায়ী মোশাহিদ মিয়া, ব্যবসায়ী মোহাম্মদ জাবেদ মিয়া, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আক্কাস মিয়া প্রমুখ। বক্তারা বলেন, পাথারিয়া গ্রামের মৃত রোশন আলীর ছেলে লন্ডন প্রবাসী ও আওয়ামী লীগের দোসর মোহাম্মদ শামসুল ইসলাম রাজা পাথারিয়া বাজারে ব্যক্তি মালিকানায় পৌনে এক শতক পঁচাত্তর পয়েন্ট জায়গা খরিদ করলেও তিনি সরকারি খাস খতিয়ানের আরও চার দশমিক দুই পাঁচ পয়েন্ট জায়গা জোর জবর দখল নিজের নামে আর এস রেকর্ড করেন। গত আগস্ট মাসে ওই জায়গার পাশে সরকারি চলাচলের রাস্তা ও ওয়াপদার বিদ্যুৎ সঞ্চালন লাইনের খুঁটি দখল করে রাস্তার পাশে ঘর নির্মাণ করেন। এতে রাস্তাটি সরু হওয়াতে সাধারণ মানুষজনসহ গরু ব্যবসায়ীরা গবাদি পশু নিয়ে চলাচলে বিঘ্নতা সৃষ্টি এবং ঘরের ভেতরের টিনের চালের উপর বিদ্যুতের তার ঝুলিয়ে থাকার কারণে যে কোনো মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা করছেন ব্যবসায়ী সহ সাধারণ মানুষজন। অবিলম্বে এই ভূমিখেকো শামসুল ইসলাম রাজার কবল থেকে বিদ্যুতের খুঁটি ও দখলকৃত রাস্তার জায়গা উদ্ধার করে তাকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি প্রদানের জন্য সরকার ও প্রশাসনের নিকট জোর দাবি জানান নেতৃবৃন্দরা।
যেখানে গড় আছে এটা সরকারি রাস্তা, এটা আমার কথা না, আস্থা এলাকাবাসীর কথা। এটা বহু আগের, প্রায় দুই থেকে আড়াই বছর, আড়াইশো বছর আগের থেকে রাস্তাটা। এই রাস্তাটা বন্ধ করিলছে শামসুল ইসলাম রাজা, হে আওয়ামী লীগের দূষর, নৌকার নির্বাচন করছে, বর্তমানে সিলেট আছে, তারে গ্রেফতার করার জন্য সরকারের কাছে আমার জোরালো দাবি যেন ওই গড়টা যেন উঠে।
এই দুই গ্রামের অর্থ এলাকার স্বার্থ লাগে কি আমরা এই রাস্তাটা চাইতেছি অন্তর্বর্তী সরকারের কাছে, রাস্তার লাগানো আমরা এই রাস্তাটা খোলামেলা হইতো।
কিন্তু ওই সেটা জুড়ে হে দখল করিয়া হে ঘর বানাইয়া যাইতেছে, কিন্তু আমরা তো জানি না তার রাস্তা এটা ঘর। দশ বছর আগেও করতে পারে, পাঁচ বছর।
আমরা সরকারের কাছে আমরা দাবি যে আমরা রাস্তা এলাকা বেশি চাই। এই গরুর বাজারও অন্তত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই গরু বাজারে বেচা কিনে হয়, কিন্তু সরকারে এই ফিস দেওয়া হয়।
প্রবাসী যারা আছে দশ গ্রাম পঞ্চাশ গ্রামের মানুষ ওই রাস্তা বা চলাফেরা করছে, যখন চায় তখন আমরা কিছু মানুষ যাইতে যাইতে পারে না, বাজারে কোনো রাস্তা নেই, আপনারা আইসুন, আপনারা চেক করে দেখুন।